আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা MBA Strategic Management Accounting এর চ্যাপ্টার ফোর এর দ্বিতীয় ক্লাস করব। এর আগে একটা ক্লাস হয়েছিল গত ক্লাসে, গতদিন ওই ক্লাসটাতে আমরা বেসিক শিখতে পারছিলাম। আজকে দ্বিতীয় ক্লাস। আগের ক্লাস করলে আরো ভালো বুঝবেন, না করলে সমস্যা নেই। যেহেতু আপনার গুরুত্বপূর্ণ এবং সহজ ক্লাস এবং লাইভে হচ্ছে, আপনারা একটু কষ্ট করে শেয়ার মেনশন করবেন, তাহলে অন্যরা ওই ক্লাস দেখে উপকার উপকার পাবে। আরেকটা বিষয় কি, MBA স্টুডেন্টের ম্যাক্সিমামই সবাই ব্যস্ত, ক্লাসগুলো করতে পারে না। যদি এখানে কোর্স করে তাহলে ওই ক্লাসের ভিডিওটা, লাইভ ক্লাসের ভিডিওটা পরবর্তী দেখে শিখতে পারবে অনেক কিছু। প্রবলেম ওয়ান করছিলাম। এই চ্যাপ্টারটা সূত্র শিখলেই পারা যায় এবং প্রতি বছরই মোটামুটি এখান থেকে বড় প্রশ্ন ছোট প্রশ্ন আসে। তিনটা ক্লাস করলে মোটামুটি এই চ্যাপ্টার শেষ হয়ে যাবে। প্রবলেম টু তে বলতেছে Sakib wants to purchase a product which require following cost. Sakib আপনার একটা পণ্য কিনতে যাচ্ছে, তার খরচগুলো এরকম: ডিরেক্ট ম্যাটেরিয়াল দশ টাকা, ডিরেক্ট লেবার পাঁচ টাকা, ভেরিয়েবল ওভারহেড ভেরিয়েবল ওভারহেড দুই টাকা, ফিক্সড কস্ট দশ টাকা, দশ হাজার। Estimated production and sold unit twenty thousand, sales হলো বিশ হাজার ইউনিটস। এই তথ্যগুলো এখানে দেয়া আছে। দেওয়ার পরে প্রশ্ন বলতেছে what will be the target sales unit and amount if target profit one lakh. বলতেছে কতগুলো মাল বিক্রি করলে এক লক্ষ টাকা প্রফিট হবে তা জানতে চাইছে। টার্গেট, কথা কি শোনা যাচ্ছে? কাইন্ডলি একটু জানাবেন। কথা শুনতে পারলে একটু বলবেন যে শোনা যাচ্ছে। প্রশ্নে বলতেছে, প্রশ্ন কি বলতেছে আরেকবার একটু দেখে আসি।
What will be the target sales unit and amount if target profit one lakh? যদি তুমি এক লক্ষ টাকা, এই যে যে অবস্থায় এখন বর্তমানে আছে, দশ টাকা লাগে ডিরেক্ট মেটেরিয়াল, পাঁচ টাকা লাগে ডিরেক্ট লেবার, ভেরিয়েবল ওভারহেড লাগে দুই টাকা, ফিক্সড কস্ট লাগে হলো আপনার দশ হাজার টাকা। হ্যাঁ, এরকম অবস্থায় থাকলে বিক্রয় হলো বিশ হাজার unit, selling price selling price selling price হলো পঁচিশ টাকা। এই অবস্থায় যদি তুমি এক লাখ টাকা লাভ করতে চাও তাহলে কতগুলো মাল বিক্রি করতে হবে? এটাকে বলা হয় টার্গেট সেলস ইউনিট। সূত্রটা হলো F C plus target profit by sales price minus V C. F C প্রশ্নে দেওয়া আছে, টার্গেট প্রফিট টার্গেট প্রফিট তারা বলছে এক লাখ টাকা প্রফিট করতে হবে, সেলস প্রাইস পঁচিশ টাকা দেওয়া আছে, ভেরিয়েবল কস্ট দেওয়া নেই। ভেরিয়েবল কস্ট কাকে বলে? এই যে এগুলা, একটা মাল বানাতে কত টাকা খরচ পড়ে বা কিনতে কত টাকা খরচ পড়ে, ডিরেক্ট মেটেরিয়াল দশ টাকা, ডিরেক্ট লেবার পাঁচ টাকা, ওভারহেড দুই টাকা। এক লক্ষ দশ হাজার ভাগ পঁচিশ মাইনাস ভেরিয়েবল কস্ট টোটাল আসতেছে সতেরো টাকা, নিচে থাকা তাহলে থাকতেছে হলো আট টাকা। এক লক্ষ দশ হাজার ভাগ আট, তাহলে আসতেছে তেরো হাজার সাতশো পঞ্চাশ ইউনিটস। এক লাখ টাকা লাভ করতে হলে তেরো হাজার সাতশো পঞ্চাশটা মাল বিক্রি করতে হবে। বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখবেন, না বুঝলে কোয়েশ্চেন করতে পারবেন, স্যার বুঝি নাই। তারা বলছে সেলস ইউনিট কতগুলো ইউনিট বের করতে হবে, বুঝিয়ে ফেলছি আমরা, এই সেলস ইউনিট বের করছি। তারা বলতেছে অ্যামাউন্ট, টাকার পরিমাণ কত হতে পারে, ইউনিট কত হতে পারে, টাকার পরিমাণ কত হতে পারে, আর কি কত টাকার মাল বিক্রি করতে হতে পারে। টাকার পরিমাণ বের করতে অনেক ইজি। অ্যামাউন্ট যদি বের করতে হয়, টার্গেট সেলস তেরো হাজার সাতশো পঞ্চাশটা মাল, এক একটা হলো পঁচিশ টাকা করে বিক্রি করলে তিন লক্ষ তেতাল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকার মাল আমাকে বিক্রি করতে হবে, তাহলে আমার এক লাখ টাকা প্রফিট আসবে। বুঝতে পারলে একটু ওকে রেখেন, আমরা নেক্সট ইয়েতে চলে যাই, অঙ্কে চলে যাই। দুই নাম্বার রিকোয়ারমেন্টে বলতেছে what will be target selling price if target profit twenty percent on cost. বলতেছে আপনার সেলিং প্রাইস কত হবে? সেলিং প্রাইসটা কত হওয়া উচিত বা হবে যদি target profit twenty percent on cost, খরচের উপর বিশ পার্সেন্ট লাভ ধরি যদি, তাহলে আমাদের টার্গেট প্রফিট কত হবে? তা আমার তো টার্গেট সেলসটা কত হবে সহজে বুঝাই একটু। এটা দ্বারা একটু মুছে ফেলে, এটা আমাদের লাগতেছে না। এইখানে সেলিং প্রাইস পঁচিশ টাকা দেওয়া আছে, এই পঁচিশ টাকার ভিতরে লাভ কত আছে জানি না এখন আপাতত। এখন তারা বলতেছে টোটাল যে কস্টটা হবে সেই টোটাল কস্টের উপর যদি আমি টোয়েন্টি পার্সেন্ট প্রফিট ধরি, টোটাল কস্ট ধর কস্ট আছে হলো একশো টাকা, তাহলে একশো টাকার বিশ পার্সেন্ট লাভ ধরবেন, বিক্রি করবেন কত? একশো বিশ টাকায়। এই বলছে যদি কস্টের উপর প্রফিট ধরি তাহলে সেলস প্রাইস কত হবে? আর আমার তো টোটাল কস্টটা জানা দরকার, টোটাল কস্টটা জানতে পারলে আমি এটা করতে পারবো। তা আগে টোটাল কস্টটা বের করি। হ্যাঁ, টোটাল কস্ট, টোটাল কস্ট মানে ভিসি প্লাস এফসি। ভিসি এই যে তিনটা ভিসি, দশ যোগ পাঁচ প্লাস দুই, একটা মালের খরচ এটা, কতগুলো মাল সে বিক্রি করবে? বিশ হাজার মাল। ভিসি আমার বেরিয়ে আসলো। এফসি তারা বলছে দশ হাজার টাকা খরচ হয়। তাহলে টোটাল কস্ট আসতেছে, যদি আপনি ক্যালকুলেশন করেন টোটাল কস্ট আসছে এই এখানে ভিসির টাকা আসতেছে সতেরো গুণ বিশ হাজার, ভেরিয়েবল কস্ট আসতেছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আর দশ হাজার ফিক্সড, তো টোটাল হলো চার লক্ষ বিশ হাজার টাকা। চার লক্ষ না, চার লক্ষ বিশ হাজার আসেনি তো, চুপ করে তিন লক্ষ ষাট হাজার আসে। টোটাল কস্ট তিন লক্ষ ষাট হাজার টাকা। এখন তারা বলতেছে সেলিং প্রাইস, সেলিং সেলসের পরিমাণ যদি বের করতে চাই, কস্ট প্লাস প্রফিট, কস্ট যদি তিন লক্ষ ষাট হাজার টাকা হয় যোগ তিন লক্ষ ষাট হাজার টাকার উপর প্রফিট কত পার্সেন্ট করতে হবে বলছে, তারা বলছে টোয়েন্টি পার্সেন্ট।
এই ক্যালকুলেশনটা আপনারা একটু করে নিন তো। সতেরো দিয়ে বিশ গুণ করলে দেখি তো এটা মানে ভুল আছে। সতেরো গুণ বিশ, তিন লক্ষ চল্লিশ হাজার হওয়ার কথা মনে হয়। তিন লক্ষ চল্লিশ হওয়ার কথা, তাহলে তিন লক্ষ পঞ্চাশ এখানে হবে, তাহলে এখানে তিন লাখ পঞ্চাশ হবে কস্ট, তিন লাখ পঞ্চাশ এখানে হবে, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা কস্ট। আর এটা টোয়েন্টি পার্সেন্ট করলে আসে হলো মনে হয় সত্তর হাজার, না সত্তর হাজার যোগ করলে চার লক্ষ বিশ হাজার। আমি তো মুখে মুখে করতেছি, ক্যালকুলেশনটা ভুল হতে পারে, আপনারা একটু কাইন্ডলি নিজেরা করে নেবেন। হ্যাঁ, আবার যাই রিকোয়ারমেন্টটা করে আসি, কি বলতেছি বুঝতে না পারলে কোয়েশ্চেন করবেন। What will be target selling price if target profit twenty percent on cost? তারা কিন্তু target selling price, selling price বলতে বোঝাচ্ছে একটা মালের দাম কত হবে। এখানে কিন্তু সবগুলো মালের দাম দেওয়া, একটা মালের দাম আমরা বের করে নিই। তাহলে একটা মালের দাম তো বের করা, সেলিং প্রাইস বের করা তো কোনো ব্যাপার না। চার লক্ষ বিশ হাজারকে আমরা বিশ হাজার দিয়ে ভাগ করি, তাহলেই তো হয়ে যাচ্ছে। চার লক্ষ বিশ হাজারের যদি বিশ হাজার দিয়ে ভাগ করি, চার লক্ষ বিশ ভাগ বিশ, একুশ টাকা সেলিং প্রাইস। একটা মাল একুশ টাকা করে বিক্রি করা উচিত। একুশ টাকা করে বিক্রি করলে বিশ পার্সেন্ট লাভ হবে। কোশ্চেন থাকলে কোশ্চেন করতে পারেন। আমরা তিন নাম্বার রিকোয়ারমেন্টে চলে যাচ্ছি। What will selling price per unit if R O I is ten percent and investment five lakh? পাঁচ লক্ষ টাকা আমি বিনিয়োগ করব, সেটার উপর দশ পার্সেন্ট লাভ চাই, তাহলে আমার কত টাকার মাল বিক্রি করা উচিত? কত টাকার মাল বিক্রি করা উচিত? আমার টোটাল কস্টটা কিন্তু আমার লাগবে। সি নাম্বার রিকোয়ারমেন্টে তারা বলতেছে যে আমি পাঁচ লাখ টাকা বিনিয়োগ করব, বিনিয়োগের উপর দশ পার্সেন্ট লাভ করব। এইভাবে যদি আমি ব্যবসা করি তাহলে কয় টাকা দিয়ে বিক্রি করব? তাহলে আগে এটা তো জানি আমি টোটাল কস্ট, প্রফিট কত হইতে পারে? প্রফিট হলো পাঁচ লক্ষ টাকা বিনিয়োগ, এর দশ পার্সেন্ট লাভ, অর্থাৎ পঞ্চাশ হাজার টাকা লাভ করতে চাচ্ছি, আমার টার্গেট প্রফিট এটা। কস্ট সেলস সমান সমান টোটাল কস্ট প্লাস প্রফিট।
তিন লক্ষ পঞ্চাশ যোগ পঞ্চাশ, চার লক্ষ টাকা। তাহলে চার লক্ষ টাকায় বিক্রি করা উচিত। চার লক্ষ টাকায় যদি বিক্রি করা উচিত হয়ে থাকে, একটা মাল দরকার না, সেলিং প্রাইস দরকার। অর্থাৎ চার লক্ষকে আমি ইউনিট দিয়ে ভাগ করি, বিশ হাজার মাল যেহেতু বিক্রি করব, তার মানে বিশ টাকা করে একটা মাল বিক্রি করা উচিত। বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে রেখেন, না বুঝতে পারলে কোয়েশ্চেন করার সুযোগ আছে, স্যার বুঝি নাই বুঝাই দেবেন। আজকে ইচ্ছে ছিল আপনার দুইটা অঙ্ক করে দেওয়ার, কিন্তু আমার বেবিটা খুব অসুস্থ, তারপর ক্লাসটা বাদ দিইনি, কারণ MBA এর ক্লাসগুলো পরীক্ষা চলে আসছে, তাই ক্লাস করাই দিলাম। সবাই দোয়া করবেন বাবুর জন্য। নেক্সট ডেতে আপনাদের সাথে আবার দেখা হবে। এই চ্যাপ্টার নেক্সট নেক্সট টাইম আমরা চেষ্টা করবো শেষ করে দেওয়ার। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।